আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি শরবত তৈরি করব, খুব মজা করে শরবত তৈরি করব আর ঠান্ডা ঠান্ডা প্রাণ জোড়ানো শরবত তৈরি করব। আমি লেবু কেটে নিচ্ছি আর আমি অরেঞ্জটাও কেটে নেব। লেবু কেটেও রসটা বানিয়ে নেব আর অরেঞ্জ কেটেও আমি রস বানিয়ে নেব। আমি 1/3 কাপ সাবুদানা ধুয়ে পানিতে ভিজিয়ে রেখে দিয়েছি। 10 মিনিট মতো হয়েছে আমি ভিজিয়ে রেখেছি। এটা আমি রান্না করে নেব। আমি কড়াইতে সাবুদানা দিয়ে দিচ্ছি। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, যদি লাগে তারপর আরও দিব। চুলোর আঁচটা আমি মিডিয়াম লোতে রেখে এই সাবুদানাটা রান্না করে নেব। নেড়ে চেড়ে রান্না করে নিলাম। আমি আরও একটু সামান্য 2 টেবিল চামচের মতো পানি দিয়ে তারপর নেড়ে চেড়ে রান্না করে নিলাম। দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দর করে একটু গাঢ় করে রান্না করে নিলাম, তাহলে শরবতটা তৈরি অনেক সুন্দর হবে। এবার আমি চুলা বন্ধ করে দিয়ে নামিয়ে ঠান্ডা করে নেব। দেখেন কত সুন্দর করে সাবুদানাটা আমি রান্না করে নিলাম। আপনারা চাইলে এরকম বক্সে রান্না করে বক্সে রেখে যখন এই সাবুদানাটা পুরোপুরি ঠান্ডা হয়ে যায় তখন আপনারা ফ্রিজে রেখে দিলে আপনারা যখন আপনি ইফতারি টাইমে শরবত তৈরি করেন তখন আপনারা শরবত তৈরি করে এই খেতে পারবেন। তাহলে আপনারা সহজেই শরবত তৈরি করে খেতে পারবেন। এবার আমি আখের গুড় দিয়ে শরবত তৈরি করে নেওয়ার জন্য পানি নিয়ে নিচ্ছি গ্লাসে। এবার আমি মিষ্টি অনুযায়ী আখের গুড় দিয়ে দিচ্ছি। দেখেন আমি ছোটো ছোটো করে কিন্তু কুচি কুচি করে নিয়েছি আখের গুড়, তাহলে সহজেই কিন্তু গুলে যাবে। আর এই যে বড় বড় চাকাগুলোও কিন্তু রয়ে গেছে, এইগুলোই আমি ছোটো ছোটো করে যে ভেঙে নিয়েছি আর কিছু এভাবে রেখে দিয়েছি। তাই মিষ্টি অনুযায়ী আমি দিয়ে দিচ্ছি আখের গুড়। এবার আমি একটু গুলে নিচ্ছি। আখের গুড়টা গুলে নিয়ে তারপর আমি একটু পায়ে সেকে নেব, সেকে তারপর আমি লেবু রস দেবো। এবার আমি লেবু রস দিচ্ছি, এই গ্লাসের মধ্যে আমি লেবু রস দিচ্ছি। শুধু লেবু রস দিয়ে আমি এই গ্লাসের শরবতটা তৈরি করে নেব। স্বাদ অনুযায়ী লেবু রস দিয়ে দিতে হবে। লেবু রস দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি বরফ। বরফ দিয়ে ঠান্ডা ঠান্ডা প্রাণ জোড়ানোর শরবত হয়ে গেল আখের গুড় দিয়ে মজাদার শরবত। এবার আমি দিয়ে দিচ্ছি অরেঞ্জ জুস দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী আমি অরেঞ্জ জুস দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি লেবু রস। এবার আপনারা যখন এই শরবতটা খাবেন তখন আপনারা পছন্দ অনুযায়ী আপনাদের যতটুকুন দিলে আপনাদের পছন্দ হবে সে এতটুকুন পরিমাণ আপনার ইসবগুল দিয়ে তারপরে একটু গুলিয়েই খাবারের 2-3 মিনিট আগেই আপনারা দিয়েই গুলিয়ে তারপর আপনারা এই শরবতটা খেতে পারবেন। এই ঠান্ডা ঠান্ডা ইসবগুলের আর আখের গুড়ের শরবত। দেখেন কত সুন্দর ইসবগুল আর এই যে দিয়ে অনেক সুন্দর মজার ঠান্ডা প্রাণ জোড়ানো শরবত আমি তৈরি করে নিলাম। এবার আমি আপনাদের আর একটা শরবত তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি এটি সাবুদানা দেবো, তাই আমি অল্প পরিমাণ পানি দিয়েছি, লাগলে আরও পানি দেবো। আর আমি একটু গুঁড়ো যে স্বাদ অনুযায়ী আখের গুঁড়ো আমি নিয়ে নিলাম, গুলিয়ে নিচ্ছি, গুলিয়ে আমি ছেঁকে নেব। এবার আমি সাবুদানা দিয়ে দিচ্ছি। আপনারা সাবুদানাতে এরকম অল্প অল্প পানি দিয়ে আমি যেভাবে রান্না করেছি এরকম গাঢ় করে রান্না করে নেবেন, তাহলে কিন্তু শরবতটা অনেক সুন্দর গাঢ় হবে। স্বাদ অনুযায়ী লেবু পানি দিয়ে দিলাম। এবার আমি গুলে নিচ্ছি।
হয়ে গেল প্রাণ জোড়ানো, প্রাণ ঠান্ডা করা তিন প্রকারের শরবত। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।